স্বাগতম, সাজু ভাইয়ের আগমন, সাজু ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, সাজু ভাইয়ের আগমন। শাহ আলী থানার পক্ষ থেকে শুভেচ্ছা, কুদরাঘাটের পক্ষ থেকে শুভেচ্ছা, এ ব্লকের পক্ষ থেকে শুভেচ্ছা। ঢাকা সদর মাটি, সাজু ভাইয়ের ঘাটি, শাহ আলীর মাটি, দূর দিনের সাজু ভাই, আমরা তোমায় ভুলি নাই। আন্দোলনের সাজু ভাই, সংগ্রামের সাজু ভাই, রাজপথের সাজু ভাই, ডাক দিয়েছেন সাজু ভাই, ঢাকা সদর মাটি, সাজু ভাইয়ের ঘাটি। শাহ আলী থানার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, পাপ্পু ভাইয়ের পক্ষ থেকে, সলমান ভাইয়ের পক্ষ থেকে, কবির ভাইয়ের পক্ষ থেকে, লিটন ভাইয়ের পক্ষ থেকে, সেলিম ভাইয়ের পক্ষ থেকে, জাকির ভাইয়ের পক্ষ থেকে।
ইতিমধ্যে আমাদের মাঝে আমাদের প্রধান অতিথি এসে উপস্থিত হয়েছেন। কেউ কেউ উঠবেন না, প্রধান অতিথিকে উঠিয়ে দেন। কেউ উঠবেন না, অতিরিক্ত কেউ উঠবেন না। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে মিরপুর থানা স্বেচ্ছাসেবক দলের অন্যতম যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্র নেতা এস এস সিদ্দিক সাজু ভাইয়ের রাজনৈতিক সচিব জনাব কে এম ইয়াহিয়া সামি ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন ঢাকা মহানগর যুবদলের অন্যতম সদস্য, সাবেক ছাত্র নেতা জনাব সোহেল রহমান ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন ৮ নং ওয়ার্ড বিএনপির যুগ্ম সম্পাদক জনাব আতাউর মেম্বার ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। দয়া করে এই স্টেজটা ফাঁকা করে দেন, যারা আমাদের অতিথি শুধু তারাই বসবে। দয়া করে যারা আমাদের বিশেষ অতিথি শুধু তারাই থাকবে, সবাই নেমে যান, দয়া করে সবাই নেমে যান। ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি দ্রুত স্টেজের পরিবেশ ফিরিয়ে আনুন, দ্রুত। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সাবেক যুবনেতা জনাব দিলশাদ আহমেদ দিলুভাই ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন দারুস সালাম থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব এইচ এম ইমরান, জনাব মোহাম্মদ সোহেল খান ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত।